রোজা কত প্রকার ও কি কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব রোজার প্রকারভেদ নিয়ে, রোজা কত প্রকার ও কি কি। সম্মানিত দর্শক শ্রোতা, রোজা মোট আট প্রকার। নাম্বার এক, নির্দিষ্ট ফরজ রোজা, যেমন সারা বছরে বারো মাস এবং এই বারো মাসের মধ্যে রমজান মাস হচ্ছে নির্দিষ্ট ফরজ রোজা। নাম্বার দুই, অনির্দিষ্ট ফরজ রোজা, যেমন কারো শরীয়তের উজরের কারণে কোনো ব্যক্তির রমজান মাসের রোজা কাজা হয়ে গেল, তাহলে তা পরবর্তীতে আদায় করা তার জন্য ফরজ। বাকি এগারো মাসের যে কোনো দিন সে আদায় করে নিতে পারবে। এগুলো হচ্ছে অনির্দিষ্ট ফরজ রোজা। নাম্বার তিন, নির্দিষ্ট ওয়াজিব রোজা, যেমন কোনো ব্যক্তি মান্যত করল, আমি যদি পরীক্ষায় পাশ করতে পারি তাহলে সফর মাসের এক তারিখে আমি রোজা রাখব। এটি হচ্ছে নির্দিষ্ট ওয়াজিব রোজা। নাম্বার চার, অনির্দিষ্ট ওয়াজিব রোজা, যেমন কোনো ব্যক্তি এই কথা বলল, আমি যদি পরীক্ষায় পাশ করতে পারি তাহলে তিনটি রোজা রাখব। এখানে কোনো দিন তারিখ নির্দিষ্ট করে নাই, এটি হচ্ছে অনির্দিষ্ট ওয়াজিব রোজা। নাম্বার পাঁচ, সুন্নত রোজা। সুন্নতে মুআক্কাদা বলতে কোনো রোজা নেই, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যে সমস্ত রোজার প্রতি উৎসাহিত করা হয়েছে ওই সমস্ত রোজাকে সুন্নত রোজা বলা হয়। যেমন আশুরার দুই রোজা, অর্থাৎ মুহাররম মাসের নবম ও দশম অথবা দশম ও এগারোতম তারিখের রোজা, এবং আরাফার দিনের রোজা, অর্থাৎ নয়ে জিলহজ যেই রোজা রাখা হয় ওই রোজা, এবং আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রতি মাসে তেরো, চোদ্দ এবং পনেরো তারিখের রোজা, এগুলো হচ্ছে সুন্নত রোজা। নাম্বার ছয়, মুস্তাহাব রোজা। ফরজ, ওয়াজিব এবং সুন্নত ব্যতীত বাকি যতগুলো রোজা রয়েছে সবগুলোই হচ্ছে মুস্তাহাব রোজা, যেমন শাওয়াল মাসের ছয় রোজা এবং শাবান মাসের রোজা ইত্যাদি, এগুলো হচ্ছে মুস্তাহাব রোজা। নাম্বার সাত, মাকরু রোজা, যেমন শুধু শনিবারে রোজা রাখা অথবা আশুরার দুই দিন থেকে যে কোনো মাত্র একদিন রোজা রাখা, অথবা নববর্ষের দিনে রোজা রাখা, অথবা স্ত্রী লোক স্বামীর অনুমতি ব্যতীত রোজা রাখা, এগুলো হচ্ছে মাকরু রোজা। নাম্বার আট, হারাম রোজা। সারা বছরে মোট পাঁচ দিন রোজা রাখা হারাম, যেমন ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন এবং আইয়ামে তাশরিকের তিন দিন। আর আইয়ামে তাশরিকের তিন দিন হচ্ছে জিলহজ মাসের এগারো, বারো এবং তেরো তারিখের রোজা। এই পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এজন্য আমরা এই দিনগুলোতে রোজা রাখবো না ইনশাআল্লাহ।